আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালোই আছেন। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ দেশ থেকে তিনি চলে গিয়েছেন। এই বিষয়ে আমরা বিভিন্ন গণমাধ্যমে আসলে গণমাধ্যম বরাত আমরা সেটি নিশ্চিত হতে পেরেছি। তো এর কিছুদিন পূর্বে আপনারা জানেন প্রবাসে বিভিন্ন দেশের বাইরে আর কি প্রবাসীরা বিভিন্ন মিছিল করে আসলে বিভিন্ন সমস্যায় পড়েছেন, এ বিষয়ে আপনারা অবগত আছেন। তাই সকল প্রবাসীদের আমরা অনুরোধ জানাবো যেন কেউ আবেগী হয়ে অবশ্যই এখানে গণজমায়েত হবেন না এবং মিষ্টি বিতরণ বা এ ধরনের আয়োজনগুলো করবেন না। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই পূর্বে কিছুদিন পূর্বে বিভিন্ন প্রবাসীরা, বাংলাদেশি ভাইয়েরা আমাদের বিভিন্ন সমস্যায় পড়েছেন। তাই আমরা চাই না যে আপনারাও এই ধরনের কোনো কিছু করতে গিয়ে আবেগপ্রবণ হয়ে এই ধরনের সমস্যায় পড়েন। তাই সবাই, সকল প্রবাসীদের আমরা অনুরোধ জানাবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে দেশেই আছেন না কেন সেই দেশের আইন কানুনকে শ্রদ্ধা করে আহ সেই দেশে বসবাস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।